নমস্কার, আমি Tarun Ghosh. রাজ্য সরকার মানে পশ্চিমবঙ্গের ওপরে কেন্দ্র কি কোনো রকম বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে? দিল্লির সাউথ ব্লকে কান পাতলে কিন্তু ফিস ফাঁস এমন খবর পাওয়া যাচ্ছে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র modi গতকাল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করেছেন। তাদের সঙ্গে কি কথা হয়েছে না হয়েছে এই ব্যাপারে ডিটেলস কিচ্ছু জানা যায়নি। শুধু একটা খবর এএনআই তাদের ওয়েবসাইটে দিয়েছে, আমি ওয়েবসাইটটা আপনাদের একবার দিয়ে দিচ্ছি। এএনআই যেটা লিখছে, রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী modi. এএনআই আপডেট পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বাইশটা উনত্রিশ, মানে প্রায় সাড়ে দশটা এই সময় প্রধানমন্ত্রী দেখা করেছেন রাষ্ট্রপতির সঙ্গে। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করা নতুন কিছু নয়, এর আগে বাংলাদেশের ব্যাপারে কিন্তু রাষ্ট্রপতির গ্রিন সিগন্যাল নিয়ে এসেছেন প্রধানমন্ত্রী মোদিজি। এটা কিন্তু দ্বিতীয়বার ভিজিট। আর এই ভিজিটটা মনে করা হচ্ছে যে পশ্চিমবঙ্গের ব্যাপারে তিনি রাষ্ট্রপতির সঙ্গে কথাবার্তা বলতে গেছেন। তা এএনআই যে খবরটা যেটা তাদের ওয়েবসাইটে যেটা ছেপেছে সেটা হচ্ছে নতুন দিল্লি, ভারত, পনেরোই এপ্রিল এএনআই। রাষ্ট্রপতি সচিবালয় মঙ্গলবার রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রপতি সচিবালয়ের একটি অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি পোস্টে নিশ্চিত করেছে বৈঠকের উদ্দেশ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। রাষ্ট্রপতি ভবন এক্স পূর্ব টুইটারে পোস্ট করা হয়েছে, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র modi রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল। আর রাষ্ট্রপতি ভবন থেকে সোশ্যাল মিডিয়ায় যেটা এক্স হ্যান্ডেল যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে Prime Minister Shri Narendra Modi called on President Droupadi Murmu at Rashtrapati Bhavan দশটা ছত্রিশ কুড়িটা ছত্রিশ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। তার মানে রাষ্ট্রপতি ভবন থেকেও স্বীকার করা হলো যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন। এখন এই খবরের কিন্তু কোনো ভিত্তি নেই আমি যেটা বলছি, কিন্তু আকাশে বাতাসে দিল্লির যা খবর পাওয়া পাওয়া যাচ্ছে রাজনৈতিক মহলে কথাবার্তা বলে, বিশেষ করে সাউথ ব্লকে কান পাতলে একটাই কথা ভেসে আসছে যে পশ্চিমবঙ্গের ওপরে, রাজ্য সরকারের ওপরে একটা বড় ধরনের চাপ আসলেও আসতে পারে। দুটো চাপ হতে পারে, এক হচ্ছে কেন্দ্র ক্ষমতা নিয়ে নিল, দুই হচ্ছে সরাসরি রাষ্ট্রপতি ভবন, রাষ্ট্রপতি শাসন জারি করা হলো। তার কারণ হচ্ছে সম্প্রতি মালদা এবং মুর্শিদাবাদ এই দুটো জায়গায় ওয়াকফ বিল নিয়ে যে তুলকালাম কাণ্ড ঘটে গেছে, তারপরে বিএসএফ যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টটা কিন্তু বেশ চুল খাড়া করা। সেই রিপোর্টে বলা হয়েছে যে সীমান্ত পেরিয়ে ওপার বাংলার লোক এপার বাংলায় ঢুকে হামলা করে আবার সীমান্ত পেরিয়ে চলে চলে গিয়েছে। সরি, একটু আরো একটু বলে দিই, আজ প্রচণ্ড গরম তো এসি চলছে, তার জন্য একটু শব্দ হতে পারে, কিছু মনে করবেন না আপনারা, প্রচণ্ড গরম। তো এই রিপোর্টটা পাওয়ার পর প্রধানমন্ত্রীর দপ্তর এবং এনএসএ ajit doval, তার যে কাউন্টার পার্ট যারা রয়েছে তার সাঙ্গপাঙ্গ র বাংলাদেশের ব্যাপারে রয়ের থেকে যা জেনেছেন, আইবিকে দিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দেশের ভেতরের অবস্থা জেনেছেন, জেনে ajit doval একটা রিপোর্ট দিয়েছেন প্রধানমন্ত্রীকে। সেই রিপোর্ট পাওয়ার পর প্রধানমন্ত্রী সম্ভবত ওই কারণেই গিয়েছেন রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে। এখন এই যে কিছু লোক হামলা করছে, সব লোক কিন্তু নয়, কিছু লোক হামলা করছে, তারা কিন্তু ওয়াকফ ওয়াকফ করে চেঁচাচ্ছে, ওয়াকফের বিন্দুমাত্র তারা জানে না। ওয়াকফের কি সংশোধনী আনা হয়েছে, ওয়াকফ বিলটা কি, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তারা এক বিন্দু বলতে পারবে না। ওয়াকফে কি সংশোধনী আনা হয়েছে। ওয়াকফে আগে যেটা ছিল সেটা হচ্ছে মানে ওয়াকফ বোর্ড যদি কালকে গিয়ে বলে আপনার বাড়িটা এইটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, তাহলে আপনার কিছু করার নেই, আপনাকে যেতে হবে দিল্লিতে, ওয়াকফের রিড্রেসাল কাউন্সিল আছে, সেখানে গিয়ে আপনাকে চুপচাপ গিয়ে একটা অভিযোগ জানিয়ে বসে থাকতে হবে, তাই অভিযোগের ফয়সলা কিছু হবে না, এইভাবে কিন্তু সম্পত্তি কিন্তু আপনার হাতছাড়া হয়ে যাবে। তারা তো এটাও দাবি করে ময়দান ছাড়া ওই ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারপরে আপনার রাইটার্স বিল্ডিং, তারপর পার্ক স্ট্রিটের কিছু অঞ্চল এবং এ গ্রেট ইস্টার্ন হোটেল, তার যে জায়গা, সমস্ত দামি দামি যত জায়গা আছে, মানে সেই জায়গাগুলো সমস্ত ওয়াকফ সম্পত্তি। তো এই যে ওয়াকফ সম্পত্তি, এই যে আঙুল তুলে সঙ্গে সঙ্গে তাদের ওয়াকফ সম্পত্তি বলে দেখে দেওয়া, এইটাতে একটু সংশোধনী আনা হয়েছে। ওই যে ওয়াকফ বোর্ড একটা মুসলিমদের একটা মানে ঘেরা একটা এ কমিটি, সেই কমিটিতে কিছু হিন্দুকে ঢুকিয়ে দিয়ে একটা ব্যালেন্স একটা কমিটি করা হয়েছে। আর বলা হয়েছে যে ওয়াকফ বোর্ড যদি দাবি করে কোনো সম্পত্তি তাদের, তাহলে পরে আগে তাকে প্রমাণ করতে হবে ওই সম্পত্তিটার পক্ষে তার কাছে কি দলিল আছে, বলে দিলেই হবে না। এই হচ্ছে সংশোধনের মূল বিষয়। এতে কিন্তু নির্যাতিত হয়েছে বেশি হচ্ছে হিন্দুদের থেকে মুসলমানেরা। তো যাই হোক, সে আলোচনা হচ্ছে লম্বা আলোচনা। এখন সেইটাকে ইস্যু খাড়া করে কিছু লোক তারা এই সমস্ত দাঙ্গা হাঙ্গামা পাকিয়ে যাচ্ছে। সেই দাঙ্গা হাঙ্গামা এমন অবস্থায় পৌঁছেছে যে রাজ্য সরকারের পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। এসছে বিএসএফ, তারা কিছুটা কন্ট্রোল করেছে। কন্ট্রোল করলে কি হবে, এখনো পর্যন্ত উত্তেজনা কিন্তু ধিমি ধিমি রয়েছে মালদা মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চল, এই সমস্ত জায়গায়। এই এই এটা যাতে উত্তাপটা যাতে ছড়িয়ে না পড়ে এবং পশ্চিমবঙ্গের হাল যাতে আরও খারাপ না হয়, তার জন্য তড়িঘড়ি কেন্দ্র সরকার হয়তো কোনো ডিসিশন নিলেও নিতে পারে। কারণ যে রিপোর্ট হাতে এসছে কেন্দ্র সরকারের, সেটা কিন্তু আমরা থ্রি ফিফটি সিক্স অথবা থ্রি ফিফটি ফাইভ জারি করার জন্য যথেষ্ট মানে প্রমাণ। এই রিপোর্ট কিন্তু ভারতবর্ষকে ভাঙার রিপোর্ট। ওপার থেকে বারবার বলা হতো না, সেভেন সিস্টার দখল করে নেবো, সেভেন সিস্টার দখল করে নেবো। সেভেন সিস্টার দখল করার জন্য যে সমস্ত লোকগুলো দরকার, সেই সমস্ত লোকগুলো কিন্তু এই মালদা মুর্শিদাবাদের জায়গায় ঘাঁটি গেড়ে রয়েছে। এবার যেটা হবে সেটা হচ্ছে, এটা এটা হবেই, সেটা হচ্ছে এনআইএ এখানে এসে ঢুকবে এবং ওই আপনার যেটা এ রয়েছে Armed Forces Special Power Act, কিছু যদি নাও হয় তাহলে মণিপুর শান্ত যেমন হয়েছিল সেই রকম Armed Forces Special Power Act পশ্চিমবঙ্গে হয়তো জারি হতে পারে। যদি জারি হয় তাহলে পরেও পশ্চিমবঙ্গ অনেকটা শান্ত হয়ে যাবে। সেক্ষেত্রে রাজ্য সরকারের হাতে আইন শৃঙ্খলার অবস্থা কিন্তু খুব একটা থাকবে বলে মনে করা হচ্ছে না। তো যাই হোক, এখন কি হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু জানি না। এটা সম্পূর্ণ স্পেকুলেশন এবং সাউথ ব্লকের অন্দরে যে খবর পাওয়া যাচ্ছে সেই খবরটা আপনাদেরকে বললাম। এর কতটা সত্যি কতটা মিথ্যে এই ব্যাপারে কিন্তু আমি অনেক সন্দিহান, এই ব্যাপারে কিন্তু আমি কিছু জানি না। যদিও আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী সম্প্রীতির বার্তা বার্তা দিচ্ছেন, উনি শান্ত হওয়ার চেষ্টা করার চেষ্টা করছেন, উনি বলছেন যে অবস্থা শান্ত হয়ে যাবে, তোমরা ঠিক তোমরা ঠিক থাকো। এই সমস্ত বার্তা দিলেও এরা ওই সমস্ত বার্তা শোনার মানে বান্দা নয় আর কি। এদেরকে লাঠির ডগায় রাখতে হবে, তার জন্য যা দরকার আমার মনে হয় নরেন্দ্র মোদী সরকার সেই পথেই হাঁটতে শুরু করলো। এখন দেখা যাক ভবিষ্যতে কি দাঁড়ায়, কতটা কি মানে সত্যি কি মানে সত্যি নয় সেটা বোঝা যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।